কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত্রের কখন আসলো কবি এই শিশু পার্কে সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শুরিত উদ্ধান সেদিন ছিল না এই তন্দ্রাচন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনে সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃককে ফুলের বাগানে রেখে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানে জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত্ত কালো হাত তাই দেখি কবিহীন হেই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্ধানের বিরুদ্ধে উদ্ধান মার্চের বিরুদ্ধে মার্চ হেই অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দুর্নাইডুল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেই রূপ ছিল না পার্ক না না ফুলের বাগান কিছুই ছিল শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুধনের আকাশ সবুজে সবুজ সময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজে সে মিশেছিল এই ধুদু মাটির সবুজে কপালে কবজিতে লাল সালু বেঁধে মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়াল এসেছিল ঝাঁক বেদি উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতির মুঠুই মৃত্যু চুকে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুন কেরানি নারী বৃদ্ধ বেশা আর তোমাদের মতো শিশু পাথা পোড়ানিরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত শত সংগ্রাম রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলোকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয় লাগিল গোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রো তাহার বজ্র কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাবিয়ে কবি শুনালেন তার অমর কবিতা খানে এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দ ঠিকই আমাদের